ফিউচার ট্রেডের লাভ এবং ক্ষতিটা কি? যারা নতুন ট্রেডাররা রয়েছেন আপনাদেরকে অবশ্যই অনলাইন ট্রেডের লাভ এবং ক্ষতি এই দুইটাই জানতে হবে। ফিউচার ট্রেড একটা বিজনেস, আর বিজনেসটাকে না বুঝলে বিজনেস উন্নতি করা সম্ভব না। আর বিজনেসের শুরুটা হয় লাভ এবং ক্ষতি দিয়ে। লাভ এবং ক্ষতি জেনেই আপনাকে অনলাইনে ট্রেড করার চিন্তা ভাবনা করতে হবে। তাছাড়াও অনলাইন ট্রেডে আইনের জটিলতা কেমন তাও জানতে হবে। এছাড়াও অনলাইন ট্রেডের একটা অন্ধকার জগতের সাথে পরিচয় করিয়ে দেব। যদি তুমি সত্যি অনলাইনে ট্রেড করে আর্ন করতে চাও তাহলে এই অন্ধকার জগৎ থেকে দূরে থাকতে হবে। ট্রেডার না হয়ে একটা বিজনেস স্ট্র্যাটেজি অবলম্বন করে অনলাইনে ট্রেডিং করে বিপুল পরিমাণ অর্থ ইনকাম করার সুযোগ আছে, সেটাও বলে দেওয়া হবে এই ভিডিওটির একেবারে শেষের অংশে। অনলাইনে তোমাকে ট্রেড করার জন্য তোমাকে সর্বপ্রথম কোনো একটি ট্রেডিং প্ল্যাটফর্ম বেছে নিতে হবে। তুমি কোন প্ল্যাটফর্মে ট্রেড করতে ইচ্ছুক সেটি তুমি সর্বপ্রথম বেছে নাও। এখন ট্রেডের লাভটা আগে বলবো। ট্রেড করে কত টাকা মান্থলি ইনকাম করা যায় তা কি নির্দিষ্ট? না, তা একটুও না। একজন ট্রেডারের ইনকাম মান্থলি লিমিটেড না, এটা নির্ভর করে একজন ট্রেডারের দৈনিক ট্রেডের প্রফিটের উপর। একজন প্রফেশনাল ট্রেডারের পক্ষে প্রতিদিন একশো থেকে দেড়শো ডলার প্রফিট করা আহামরি কোনো বিষয় না। Trade means money, money means power. কিন্তু ট্রেডের লাভ যতটা তার চেয়েও বেশি ক্ষতি উপস্থিত। এটা বলার কারণ এতে সর্বস্ব হারানোর ভয় রয়েছে। কারণ তুমি যখন কোনো ট্রেড নিবে, তুমি যদি প্রফিট পাও তাহলে তুমি তোমার ট্রেডের উপর সত্তর থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত প্রফিট পাবে। আর যদি তোমার ট্রেডটি সঠিক দিকে না নেওয়া হয় তাহলে তুমি যত অ্যামাউন্টের ট্রেড নিয়েছিলে তা সর্বস্ব চলে যাবে। আর বাংলাদেশে এখন পর্যন্ত ট্রেডের বৈধতা দেওয়া হয়নি। বৈধতা না থাকলেও বাংলাদেশ থেকে এমন কয়েকজন ট্রেডার রয়েছে যারা লিডার বোর্ডে রয়েছে। তুমি যদি ঝুঁকি নাও তাহলে নিতে পারো। এখন তোমাকে অনলাইন ট্রেডিংয়ের অন্ধকার জগতের সাথে পরিচয় করিয়ে দেব, যাদের থেকে তোমাকে অবশ্যই সাবধান থাকতে হবে। এখন বর্তমানে সবাই বলে আমি একজন ট্রেডার, আমার কাছ থেকে সিগন্যাল নিন। এ ধরনের মেসেজ দিয়ে আপনাকে অনেকে জ্বালাতন করে। এদের ভিতরে এমন অনেকেই রয়েছে যারা সিগন্যাল দেওয়ার নামে টাকাটি আত্মসাৎ করে ফেলে। এদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এখন ট্রেড না করে যে ইনকাম করা যায় এর জন্য আপনাকে একজন ব্রোকার হতে হবে। আপনি এমন অনেকেই দেখবেন যারা কিনা সিগন্যাল প্রদান করে, আর যারা সিগন্যাল প্রদান করে থাকে মূলত তাদেরকেই ব্রোকার বলা হয়। এদের আন্ডারে যতজন লোক থাকে সে তাদেরকে একটি সিগন্যাল প্রদান করে। হতে পারে এটি একদিনে দুটি বা একদিনে চারটি। আর সিগন্যালটি তখনই সেই লোকটি প্রদান করবে যখন সে তার এফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবে। এতে প্রফিটের পরিমাণ বেশি। বিভিন্ন ট্রেডিং প্ল্যাটফর্মের এফিলিয়েট লিঙ্কের লেভেল অনুসারে যদি একজন ট্রেডার একজন ব্রোকারের দেওয়া সিগন্যালে ট্রেড নেয় এবং তার দেওয়া সিগন্যালের মাধ্যমে যদি লস খায়, অর্থাৎ তার অ্যাকাউন্টের সম্পূর্ণ ব্যালেন্স যদি খালি হয়ে যায়, তাহলে একজন ব্রোকার সেই ট্রেডারের থেকে চল্লিশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবে। আর যদি কোনো ট্রেডার ব্রোকারের কাছ থেকে নেওয়া সিগন্যাল থেকে প্রফিট পায় তাহলে একজন ব্রোকার দুই থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত প্রফিট পেতে পারে। যদি তুমি ভবিষ্যতে অনলাইনে ট্রেড করার কথা চিন্তা ভাবনা করে থাকো তাহলে তোমাকে ট্রেডটাকে আগে ভালোভাবে বুঝতে হবে এবং সেটিকে ভালোভাবে বোঝার পর অন্যদেরকে সিগন্যাল দিয়ে তুমি বিপুল পরিমাণ অর্থ ইনকাম করতে পারবে। তবে তোমাকে সৎ হতে হবে।
তুমি যদি তোমার আন্ডারে থাকা প্রত্যেকটা ট্রেডারদেরকে সিগন্যাল দিয়ে তাদের অ্যাকাউন্ট বারবার খালি করে দাও, তাহলে তারা পরবর্তীতে তোমার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে। আমি বলবো, নিজেকে একজন ট্রেডার হিসেবে প্রতিষ্ঠিত না করে একজন ভালো সৎ ব্রোকার হিসেবে প্রতিষ্ঠিত করুন। সর্বশেষ মনে রাখবেন, প্রত্যেক ব্রোকারই ট্রেডার, কিন্তু প্রত্যেক ট্রেডারই ব্রোকার নয়। সতর্কবার্তা, বাংলাদেশের মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো অনুযায়ী অবৈধ আর্থিক লেনদেনে যুক্ত থাকলে দশ বছরের কারাদণ্ড, জরিমানা এবং অবৈধ উপার্জিত অর্থ বাজেয়াপ্ত হতে পারে।